একজন স্বামী তার স্ত্রীর উপর তখনই পুরোপুরিভাবে নির্ভরশীল হয় যখন তার পরিবার থেকে সবথেকে বড় ধাক্কা পায়। কি অদ্ভুত এই সমাজ, একটা মেয়ে বউ হয়, তারপর সে মা হয়, অথচ মায়ের প্রশংসা করতে গিয়ে বউয়ের নামে দুর্নাম করে। এটা ভুলে যায় যে মাও এক সময় বউ ছিল। বউ হিসাবে আত্মত্যাগ আর ধৈর্য শিখে, ধৈর্য ধরে শেখে সে এখন মা হয়েছে। একটা কথা কি জানো, নিজের সমস্যাগুলো নিজের সমস্যা, অন্যের কাছে তা গল্প। কে বলেছে একটা মানুষ একবার ঠকে যাওয়ার পর আর কাউকে ভালোবাসে না? কে বলেছে? একটা ভাঙা মন একটু ভালোবাসা পাওয়ার জন্য ভীষণভাবে অপেক্ষা করে। এটা স্বার্থের দুনিয়া, যাকে তুমি ভাববে প্রিয়জন, সে তোমাকে বুঝিয়ে দেবে আসলে তুমি ছিলে প্রয়োজন। এটা কলিযুগ বন্ধু, এখানে খারাপ লোকেদের সঙ্গে ভালো হোক বা না হোক, কিন্তু ভালো লোকের সঙ্গে খারাপ নিশ্চয়ই হবে। যদি সে যেতে চায় তাকে যেতে দাও, কেন ধরে রাখবে? সম্পর্কের ভালোবাসা ভিক্ষা নয়, যে তোমাকে কষ্ট দেবে সে কষ্ট পাবে। আর বিশ্বাস করো, তুমি সেটা দেখবে এবং দেখার সুযোগ তুমি পাবে। আপন সে হয় যে অন্য কারোর জন্য তোমাকে জন্য উপেক্ষা করে। দুঃখের সময় অনেকটা দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়। ছেড়ে দিলে যা সব ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো লাগার মধ্যে ভালোবাসা বলে একটা শব্দ আছে, তাই না? আয়না হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, সে কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। অপরাধ না করেও যখন অপরাধী হিসেবে বিবেচিত হবে তখন চুপ থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কেউ কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে না, তাই না? নমস্কার, আজকের কথাগুলো শুনবে, আজকের কথাগুলো ভেরি ইম্পর্টেন্ট। ও আরেকটা খবর তোমাদের দিয়ে দিচ্ছি, আজকেই দিয়ে দিচ্ছি খেতে বসে। আমার পায়ের অপারেশন ডেটটা মোটামুটি শুক্র কিংবা শনিবার, এই দুদিনের মধ্যে হবে। আর পায়ে দুটো প্লেট বসবে আর একটা স্ক্রু বসবে। ওকে, জানিয়ে দিলাম। আর অপারেশন যাওয়ার আগে তো একটা ব্লগ করবোই। আজকেও আমি খুব কষ্ট করে ভিডিও করছি। আর আজকের আমার মেনু হচ্ছে কাতলা মাছের পাতুরি, কড়াই পাতুরি, তাওয়ার মধ্যে ছাই দিয়ে। এখানে বাবা দুটো মাছ, এই দেখো বাবা দুটো সাদা সাদা মাছ, লোকাল মাছ, আর দুধ কচু পাতা, আলু আছে, পেঁয়াজ আছে, আর আছে আলু পোস্ত বিনস দিয়ে, আর আছে ও মূলো দিয়ে বিউলির ডাল। আর কি চাই, মূলো বিউলির ডাল, আলু পোস্ত, পাতুরির দরকার ছিল না, তাই না? চলো এটা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আজকের কথাগুলো খুব ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবে, আশা করি ভালো লাগবে। ওকে, খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। তার আগে বলছি, ভিডিওটি তুমি দেখছো, খুব কষ্ট করে ভিডিও করছি, পায়ে পেন, তাও নিয়েও ভিডিও করছি, কারণ এছাড়া আমার আর কোনো রেসিপিও দেখাতে পারবো না, উঠে দাঁড়াতে পারি না। দীর্ঘ দু মাস এই করব, চেষ্টা করব তোমাদের ভালো ভালো কথা বলার। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু অন্যের কাছে প্লিজ, আমার আবদার, ভিডিওটা তুমি দেখছো, একটু পৌঁছে দিও অন্যের কাছে। খাওয়ার আগে তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। চলো একটা মূলো তুলে নিই। এই যে মূলো, আহা হা, একটু ডাল বুকে নিই, বিউলির ভাজা বিউলির ডাল, হুম হুম, আলু পোস্ত, কি ভালো, এ কি দিয়ে খাবো জানি না। হুম, ওয়ে ওয়ে, আর কি চাই। চলো একটু নানি ঢেলে তোমাদের সঙ্গে কথাগুলো বলা শুরু করি। মৃত ব্যক্তিকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ অন্য কিছু মনে করে, কিন্তু জীবিত মানুষকে সাহায্য করার আগে দশবার চিন্তা করে। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের ভিখারি, কেউ সম্পদের, আবার কেউ ভালোবাসা। কষ্ট হাসতে শেখায়, কষ্ট বাঁচতে শেখায়, কষ্ট ভালোবাসতে শেখায়, কষ্ট চোখের জল ফেলতে শেখায়। কেবল কষ্ট ভুলতে শেখায় না। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, সেটা কাউকে বুঝতে দেবে না, কারণ লোক ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। জীবনটা আজও বুঝতে পারলাম না। নিজের অজান্তে এমন কিছু ভুল করে যায় যা থেকে নিজেকে ফেরানো সম্ভব নয়। না পারি সামনে এগিয়ে যেতে, না পারি ফিরে আসতে, না পারি সহ্য করতে।
আর না পারি ভুলে যেতে। জীবনে সবসময় লবণের মতো কি হবে বলো তো? জীবনে সবসময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু স্বাধীন করে দেয়। এটাই বাস্তব। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। একটা কথা কি জানো, পরিচয়টা অল্প দিনের হলেও স্মৃতিগুলো সারা জীবনের জন্য সঙ্গী হয়ে যায়। সবসময় খুশি থাকো, কখনো নিজের জন্য, আবার কখনো আপনজনের জন্য। যারা অন্যের সমস্যার সমাধান করতে পারে জানি না, তারা নিজেদের সমস্যার সমাধান তারা নিজেরাই করতে পারে না। কেমন লাগছে কথাগুলো অবশ্যই বলবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমার কাছে আবারও আবদার করছি, তুমি আমার ভিডিওটা দেখছো, একটু অন্যের কাছে পৌঁছে দিও, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো। হুম হুম এরপরে ওর ভাতটা ঢেলে পাতুরি দিয়ে খাবো, ওকে? পুরো ভাতটা ঢেলে নি, এবার খেতে খেতে কথাগুলো বলি, আশা করি ভালো লাগবে। আহা হা, হুম নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থের আঘাত লাগলেই রূপ বদলাতে সময় লাগে না। একটা কথা কি জানো, জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু সুখ পাওয়াটা খুব কঠিন। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ, বারবার বলেছি। এরা নিজেদের স্বার্থের জন্য সব কিছুই করতে পারে। হুম প্রথম পরিচয় আর শেষ বিদায়, এই দুটো স্মৃতি মানুষকে বড্ড বেশি কাঁদায়। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যি খুব কষ্ট হয়। রাগ আগের মতো আছে, ঘুমটা কিন্তু আর আগের মতো আসে না। ভেঙে পড়াটা জীবন নয়, নতুন করে গড়ে তোলাটাই হচ্ছে আসল জীবন। পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা বাবা। জন্ম থেকে যাদের শিক্ষা, যাদের স্নেহে বড় হয়ে ওঠা, নিঃস্বার্থভাবে যাদের পাশে পাওয়া।
আমার এমনও দিন গেছে নিঃশ্বাস না নেওয়ার মতো কেঁদেছি, এমনও দিন গেছে আমার হাসতে হাসতে নিঃশ্বাস আটকে গেছে। অর্থাৎ জীবন খুব সুন্দর। ভেবে দেখো, তুমি সব থেকে বেশি কষ্ট নিজেকেই দিয়েছো, কিন্তু ভেবে দেখো অন্যকে খুশি করতে গিয়ে, তাই না? হৃদয়ের থেকে বড় আর কেউ নেই, যেখানে তোমার প্রতিনিয়ত তোমার হাজারো ইচ্ছেগুলোকে বন্ধ করে রাখো, বন্দি। জীবনে অল্প বন্ধু থাকুক, কিন্তু বন্ধুর মতো বন্ধু থাকুক। বোঝার মতো একটা হলেই যথেষ্ট। একটা বয়স পর আমরা নিজেরাই বুঝতে পারি যে তর্ক করার থেকে নীরবতা অনেক ভালো। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। মন এমন একটা শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। জীবনটা ভীষণ অদ্ভুত, ভাবি এক, করি এক, হয় এক, আর পাই আর এক। প্রথম দ্বিতীয় শেষ বলে কিচ্ছু হয় না। সম্পর্কের প্রথম একমাত্র সম্মান হচ্ছে সম্মান খুব গুরুত্ব দিয়ে জীবনের প্রতিটা মুহূর্ত পাশে থাকা, যা সবাই করতে পারে না। ছেলেরা ভাত কাপড়ের দায়িত্ব নেয় প্রকাশ্যে, আর একটি মেয়ে অপ্রকাশ্যে একটি অচেনা পরিবারের দায়িত্ব নিয়ে নেয়। তবুও মেয়েটি হাজার কাজের মাঝের মধ্যে একটু ভুলের জন্য অনেক কথা শুনতে হয়। এখন হয়তো তোমাকে ভীষণভাবে কেউ ভালোবাসে, কিন্তু তুমি তাকে ভালোবাসতে পারছো না। এখন তুমি সেটা সোজাসুজি তাকে বলে দাও। তার মন রাখার জন্য মিথ্যে ভালোবাসা অভিনয় কখনো করো না, কারণ তখন সে সত্যিটা বুঝতে পারবে, তখন তার বেঁচে থাকা একটা লাশে পরিণত হবে। একজন স্বামী তার স্ত্রীর উপর তখনই পুরোপুরিভাবে নির্ভরশীল হয় যখন তার পরিবার থেকে সবথেকে বড় গুরুত্ব পায়, তাই না? কি অদ্ভুত সমাজ। একটা মেয়ে কি বলতো, আবার বলছি শোনো, মুখে দিয়ে দিই তারপর বলছি। হুম হুম রসগোল্লা, কথাগুলো বুঝতে পারছো?
আহ এক পা ঝুলিয়ে পায়ে প্লাস্টার নিয়ে কথাগুলো বলছি তোমাদের। কি করব, সময় কাটে না, তাই মাথা থেকে এগুলো বের করে করে সুন্দর করে গুছিয়ে তোমাদের আমি বলছি। আশা করি কথাগুলো ভালো লাগছে। কথাগুলো বললে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ, এই আবদারটা করছি তোমার কাছে। একটা কথা বলি আবার, যেটা বলতে চাইছিলাম আগে, একজন স্বামী তার স্ত্রীর উপর তখনই পুরোপুরিভাবে নির্ভরশীল হয় যখন তার পরিবার থেকে সবথেকে বড় ধাক্কা পায়। কি অদ্ভুত এই সমাজ, একটা মেয়ে বউ হয়, তারপর সে মা হয়, অথচ মায়ের প্রশংসা করতে গিয়ে বউয়ের নামে দুর্নাম করে। এটা ভুলে যায় যে মাও এক সময় বউ ছিল। বউ হিসাবে আত্মত্যাগ আর ধৈর্য শিখে, ধৈর্য ধরে শেখে সে এখন মা হয়েছে। একটা কথা কি জানো, নিজের সমস্যাগুলো নিজের সমস্যা, অন্যের কাছে তা গল্প। কে বলেছে একটা মানুষ একবার ঠকে যাওয়ার পর আর কাউকে ভালোবাসে না? কে বলেছে? একটা ভাঙা মন একটু ভালোবাসা পাওয়ার জন্য ভীষণভাবে অপেক্ষা করে। প্রায় প্রতিটা মানুষের হৃদয়ের গভীরে নিজের অনেক স্বপ্ন সাজিয়ে রাখা থাকে, কিন্তু সেগুলো কখনো সত্যি হতে পারে না। কাউকে ভালো লাগা, ভালোবাসা ভীষণ আলাদা। ভালো লাগা হলো কিছু মুহূর্তের জন্য চোখের নেশা, আর যা কিছুদিন পর শেষ হয়ে যায়। কিন্তু ভালোবাসা হলো হৃদয়ের নেশা, যা কখনো শেষ হবে না, বরং দিন দিন বাড়তে থাকবে। একটা কথা কি জানো, অনুভূতিরা বড্ড অভিমানী, একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। বুঝেছ প্রিয়? তুমি ভাবছো মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে ভুলে যায়। না গো, কেউ ভুলে যায় না। আসলে মানুষ প্রয়োজন শেষ হয়ে গেলে অন্য কিছুতে নিজেকে ব্যস্ত করে দেয়। সত্যি জীবনে খারাপ লাগে, সত্য কথা মানুষ আজকাল বিশ্বাস করতে চায় না। বারবার ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয়ে যায় না, কারণ মানুষ নিজের মনকেই আসলে নিজেই বুঝতে পারে না, তাই না? আহ তো থালাগুলো গুটিয়ে নিয়েছি, বাটি গুটিয়ে নিয়েছি, ভাত একটা পড়েছে। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। আর খুব কষ্ট করে ভিডিও করছি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিও, এটা আবদার তোমার কাছে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভিডিও একটু কম পাবে, কিন্তু তাও ভিডিও আমি প্রায় নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।